আচ্ছা, আমি ওই একটা খবর শুনছি যে মানে এই যে ছোট ছোট বাচ্চারা, ওই এদের বাবা নাকি গত 2 দিন আগে, 3 দিন আগে মানে অ্যাক্সিডেন্টলি মারা গেছে। হ্যাঁ, এটা কতটুকু সত্য?
জি, এটা হচ্ছে আসলে আমি বিজয় টিভির সাংবাদিক বলছি, আমি চন্দনাইশে কর্মরত রয়েছি।
জি জি জি
আসলে এটা হচ্ছে আমরা তো দীর্ঘদিন যাবত কাজ করে দেখছি, এটি দক্ষিণ চট্টগ্রামের জন্য, এটা বিশেষ করে দোহাজারীর জন্য একটা স্মরণকালের ভয়াবহ একটি হচ্ছে দুর্ঘটনা।
জি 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 ভয় জি,
এই দুর্ঘটনায় হচ্ছে বাস চাপায় তিনজন মারা গিয়েছে, দুজন শিক্ষার্থী, আরেকজন হচ্ছে ছয় কন্যা সন্তানের জনক।
হ্যাঁ, তিনজন, জি, হ্যাঁ,
এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, যে বাচ্চাগুলো, ফুটফুটে বাচ্চাগুলো আমরা যে নিচে দাঁড়িয়ে আছি, এই তাদের বাবা,
জি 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 জি, তাদের বাবা, জি।
তিনি নিহত হয়েছেন।
ওর তো জন্ম হয়েছে মনে হয় 30 দিন, মানে 30 দিনের।
30 দিন, মাত্র 30 দিন।
এটাও মেয়ে সন্তান না?
জি জি, মেয়ের সন্তান।
মেয়ে সন্তান
এটাও মেয়ে সন্তান, মোট ছয়টাই মেয়ে।
ছয়টাই মেয়ে।
আর উনি রিক্সা চালায় না? আচ্ছা, ওই ওকে একটু একটু দিয়ে আসেন।
রিক্সা চালাতো আসলে, রিক্সা
হ্যাঁ,
চালাতো আসলে, রিক্সা চালাতো এবং এমন ধরনের রিক্সা, উনি অনেক ঋণগ্রস্ত, উনি অনেক ঋণ নিয়ে আসলে
জি, হ্যাঁ, জি,
6 টাকার ঋণ আছে,
6টা প্রকল্প থেকে তারা ঋণ নিয়েছে, ব্যাংক
6টা ঋণ, ব্যাংক ঋণ।
ছয়টা ব্যাংক থেকে।
থেকে ঋণ নিয়েছে, এনজিও থেকে ঋণ নিয়েছে, এবং খুব গরিব একজন রিক্সা চালক ছিলেন।
আচ্ছা আচ্ছা, জি,
আর সবচেয়ে বড় কথা, ভদ্র, অনেক ভদ্র একজন রিক্সা চালক ছিলেন।
ভদ্র। এবং তার চেয়ে বড় কথা উনি ছয়টাই, উনি ছয়টা
6 সন্তান, 6 কন্যা সন্তান রেখে।
ছয়টা মেয়ে, ছয়টা মেয়ে,
মেয়ে, তো 6টা মেয়ে রেখে উনি আজকে 3 দিন হলো যে উনি অ্যাক্সিডেন্টে মারা গেছে,
4 দিন আজকে।
জি,
আজকে 4 দিন। এই জায়গাটাই মনে হয় সম্ভবত ওনাকে গোসল করানো হয়েছে, এখানে গোসল দিছে।
গোসল দিছে এখানে।
হ্যাঁ, তো এখন মানে ওনার থাকার মতো এরকম জায়গা নেই, ছোট্ট একটা জায়গার মধ্যে এই যে অনেকগুলা ঘর
জি,
জি জি।
বসতি। এবং এই তোমার নাম কি মা? রকিয়া। বাবা কোথায়?
বাবা।
হ্যাঁ,
এই বোধগম্যটা এখনো হয়ে ওঠেনি যে তাদের বাবা যে আসলে এত মানে একটা নির্মম ভাবে আসলে এটা যে তার নিহত হয়েছে, আসলে এটা ওদের বোঝার মতো আসলে।
হয় না, মানে ওরা বুঝতেছে না যে বাবা মা নাই। হ্যাঁ,
ছোট মাই কি বুঝবি,
কান্না করবেন না, ও তো ছোট। আপনি হলো উনি হলো কি হয়?
ওনার দাদা হয়,
দাদা দাদা
দাদা।
মানে যে মারা গেছে তার চাচা আসলে,
জি।
আচ্ছা, তার চাচা।
রুহুল আমিনের চাচা, রুহুল আমিনের চাচা, হ্যাঁ,
ও, ওনার নাম রুহুল আমিন ভাই ছিলেন।
হ্যাঁ, রুহুল আমিন,
রিক্সা ড্রাইভার রুহুল আমিন
ও,
রুহুল আমিনের চাচা
ভাই।
চাচা বেঁচে আছে, ওই ভাইপুত চলে গেছে।
হ্যাঁ,
কান্না করিয়েন না আপনি, কান্না করুন, বেহেশত নসিব করবে ওনাকে।
চলে গেছে।
উনি ভালো মানুষ ছিল বলে, একজন ভালো ভাই ছিল, ওনাকে আল্লাহর ডাকে সাড়া দিচ্ছে, কান্না করবেন না। এখন আমাদের সবার একটাই চিন্তা, এই যে 6টা মেয়ে, এই 6টা মেয়েকে আমরা কিভাবে আমাদের যার যেভাবে, যার যতটুকু তৌফিক আছে, যার যতটুকু সামর্থ্য আছে, যাতে এই মেয়েগুলা যাতে মান সম্মান অনুযায়ী যাতে আমরা ওদেরকে ভালোভাবে পড়াশোনা করাতে পারি এবং ভদ্রভাবে যাতে মানুষ করতে পারি, ওর বাবা যেন, ওর আত্মাটা যেন শান্তি পায়। হ্যাঁ, যেহেতু 6 জন মেয়ে, মাত্র একজন মেয়ের তার বয়স 30 দিন, আর এর বয়স কত?
এই ক্লাস 2 তে পড়ে, ক্লাস 2, আর এই
ক্লাস 2 তে পড়ে, 7
ছয় মতো হবে আর কি।
ক্লাস 4, আর এই ক্লাস 4-এ পড়ে, আর এই কোনো ভর্তি হয় না এখনো, ছোট ছোট,
6 হয়তো ক্লাস পড়ে। এটা এত ছোট, এত 2 বছর হবে
2 বছর।
হ্যাঁ
সম্ভবত, মানে এর বয়স 2 বছর, এর বয়স 5 বছর, এর 7-8 বছর হবে।
6 বছর, হ্যাঁ এরকম এরকম।
হ্যাঁ,
আরো দুজন মেয়ে আছে ওনার, মানে একটু বড়।
একটা হচ্ছে ক্লাস 9-এ পড়ে, একজন হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে বিজ্ঞান বিভাগে, এবং অসম্ভব একজন মেধাবী স্টুডেন্ট।
জি, ও
সে এসএসসিতে সে এ প্লাস পেয়েছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে।
জি জি।
তো অসম্ভব একটা প্রতিভা। তো আসলে এই প্রতিভাকে আসলে ধরে রাখতেই চাই আসলে আমরা এলাকাবাসী চেষ্টা করছি।
জি, ধরে রাখতেই চাই। জি,
পাশাপাশি আসলে দেখুন, এটা একটা পরিবার, ছয়টা সন্তান, এটা খুব চারটিখানি বিষয় নয়, চারটিখানি কথা নয়।
বিষয় না। জি জি, অবশ্যই অবশ্যই।
এটা আমরা যাই বলি না কেন, হয়তো বা আমরা দোহাজারী বা দক্ষিণ চট্টগ্রামের মানুষ খুব মানবিক, তারা আসছে সহযোগিতা করার জন্য বিভিন্ন জায়গা থেকে।
মানবিক
কিন্তু আসলে কি হবে, এগুলো তো খুব সাময়িক, এগুলো খুব সাময়িক।
আসছে, সাময়িক, হ্যাঁ, স্থায়ী না, স্থায়ী না।
তো আসলে এই যে এদের বড় হওয়া, এদের বিয়ে শাদী, অনেক কিছু একটা বিষয় আছে।
জি, হ্যাঁ হ্যাঁ, এটা আর কি।
তো আমরা আসলে এগুলো নিয়ে আমরা চেষ্টা করছি, এটা তারপরেও জানি না কতটুকু।
আচ্ছা ভাইয়া, বাবা আপনার সাথে একটু কথা বলি।
তারপর
উনি তো আপনার ভাইয়ের ছেলে, মানে আপনারই আপনার বড় ভাইয়ের ছেলে।
জি, আমার বড় ভাইয়ের ছেলে। জি।
মানে আজকে আপনি বেঁচে আছেন, উনি কবরে শায়িত হয়েছে, ওনার মৃত্যু হয়ে গেছে, আল্লাহর ডাকে সাড়া দিছে। এখন মানে আপনার কাছে যে অসহায় যে একজন বোন ছয়টা সন্তান নিয়ে আছে, ওনার বাপের বাড়ির কি সচ্ছলতা কিরকম, মানে উনি কি ওদিক দিয়ে কোনো রকম কোনো সচ্ছলতা নাই না, কিছু নাই?
না, কোনো রকম আর কিছু নেই। তার এই ইনকাম শুধু এই রিক্সা, আর কোনো ইনকাম নেই।
রিক্সা ছিল, আর কোনো ইনকাম নাই,
এই মেয়েদের জন্য কোনো কিছু নেই।
কোনো ভবিষ্যৎ নেই। কান্না করিয়েন না, আপনি কান্না করলে আমার নিজেরও কান্না আসতেছে, কারণ উনি মারা গেছে।
বাবা, আমি
কান্না করিয়েন না বাবা, কান্না করিয়েন না, কি হবে, ওরা তো এতিম হয়ে গেছে, তাই না?
এই মেয়েগুলো
কান্না করিয়েন না, কারণ আমরা আছি না সবাই, আমরা সবাই আছি ওদের পাশে, কান্না করবেন না। কারণ এতিমদের মাথায় হাত বুলালেও সবাই, আপনি আছেন, আমরা সবাই আছি, ওদের পাশে আমরা দাঁড়াবো। যার যত যেভাবে সামর্থ্য আছে যে ওনাদের পাশে দাঁড়াবেন। আজকে ছয়টা সন্তান রেখে, মেয়ে সন্তান, তার বাবা আল্লাহটাকে সাড়া দিচ্ছেন এবং একটা মারাত্মক ধরনের অ্যাক্সিডেন্টে মানে চারজনই মারা গেছে। তো আপনাদের কাছে এটা বলবো, দেখেন কত সুন্দর আরেকজন বাচ্চা তো দেখালাম মাত্র, ওর বয়স 1 মাস 30 দিন। আর এটা মানে খুবই দুঃখজনক ব্যাপার, মানে নেয়ার মতো না। আসলে ওই যারা আপনার বাস অ্যাক্সিডেন্ট করেছিল ওনারা কি আপনাদের সাথে যোগাযোগ করছে?
বৈঠক চলতেছে, এখনো বৈঠক চলতেছে।
ওরা চলতেছে। আসলে এখানে সবচেয়ে বড় বিষয় যিনি হচ্ছেন যে দুইজন স্টুডেন্ট মারা গিয়েছে,
এখানে
জি জি,
তার বাবা তো জীবিত, তার বাবা একটা শোকা, মানে এটা একটা সে ডিপ্রেশনের মধ্যে আছে, মানে
আচ্ছা,
কথা বলতে পারতেছে না এসে।
এখন সে কথা বলতে পারছে না।
মানে তা তো দুইটা সন্তানই একসাথে মারা
হ্যাঁ,
দুটো সন্তান
গেছে।
একসাথে মারা গিয়েছে।
একসাথে গেছে,
হ্যাঁ,
তো আসলে তারও তো এই মামলার সাথে তো তারও একটা ইনভলভমেন্ট
আচ্ছা আচ্ছা, অবশ্যই
জড়িত।
আছে, তো সেজন্য আসলে আমরা একটু সময় নিচ্ছি।
অবশ্যই। আরো একজনের আরো একজন সন্তান, মোট চারজনই তো মারা গেছে একসাথে।
জি জি জি, তিনজন।
তিনজন
আরেকজন কি জীবিত আছে?
আরেকজন মেডিকেলে এখনো পাঞ্জা নড়ছে, এটা আসলে এটা
জীবিত আছে, মেডিকেল
ও, টিকবে কিনা,
জীবন মরণের সন্ধিক্ষণ এটা।
থাকবে বলে মনে হয় না।
থাকবে বলে মনে হয় না। না, আর ওই ভাইজান কি জায়গায় মারা গেছে?
হ্যাঁ, উনি ওখানেই মারা গেছে, রুহুল আমিন ভাই জায়গায় মারা গেছে।
মানে আপনার ও রুহুল আমিন ভাই উনি জায়গায় মারা গেছে।
তিনজনই ওখানে দুইজন স্পট ডেড, আর একজন হচ্ছে মেডিকেলে নিয়ে গেছে, ওখানে মারা গেছে।
একজন
আচ্ছা, আচ্ছা, এখন শুনেন ভাইজান, আমি তো ছোট্ট একজন মানুষ, একজন বোন হিসেবে আমার তরফ থেকে আমার যতটুক সামর্থ্য আছে আমি ওর মায়ের হাতে ততটুক দিয়ে যাব। আমি আবার আসব। আমি কিন্তু একদম ক্ষুদ্র একজন বোন, হ্যাঁ, যেহেতু ওনার এই সন্তানদের জন্য আমার এরকম করার মতো কোনো ক্যাপাসিটি নেই, তবে আমি ওই আছি ওদের পাশে, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আমি আসবো, বুঝছেন তো? এটা আর কি।
জি, ধন্যবাদ।
আমার, জি, ভালো থাকবা, বুঝছো মা?
আপনারা আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ
মন খারাপ করবা না। এই যে বাবা মা তো সবসময় বেঁচে থাকে না, হ্যাঁ, বুঝছো? হ্যাঁ, মন খারাপ হয় বাবার জন্য, এখন অনুভূতি নাই, ওদের কোনো অনুভূতি নাই। হ্যাঁ?
কিছু কিছু হইলে আরে,
হ্যাঁ? হ্যাঁ, বাবা কোথায়? বাবা নাই? মারা গেছে? ও, মানে ওরা বুঝে, কিন্তু ওই শোকটা তারা প্রকাশ করতে পারে না, যে বাবা যে আর আসবে না, বাবা যে ডাকতে পারবে না, এটা আসলে বুঝে না। হ্যাঁ, এটা বোঝার মতোই না। মা, আমার কোলে একটু আসো তো মা, দেখি। এই যে খালামণি না, একটু আসো। আসো। খালামণি না আমি, আসো।
খালামণি না,
না, আসবে না, ও তো 2 বছর বয়স। ঠিক আছে, আপনাদেরকে কষ্ট দিলাম। আমি একটু একান্তিভাবে আপার সাথে একটু দেখা করবো, হ্যাঁ?
আপনাদেরকে ধন্যবাদ, আপনারা
না, ধন্যবাদ দিবেন না, এটা আমাদের কর্তব্য, একজন ভাই।
খোঁজখবর নিতে এসেছেন এবং আমরা আপনার এই যে মাধ্যমে যারা দেখছে, দেশবাসী যারা দেখছে, আমরা তাদের কাছে আসলে আমরাও তো সহযোগিতা করছি। আমরা আপনাদের কাছে এই ছয়টি কন্যা সন্তানের জন্য আমরা আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখছেন, এই আপুর মাধ্যমে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো, যে যেখান থেকে দেখছেন আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন এই মেয়েগুলোর পাশে দাঁড়ানোর
আচ্ছা, ওনাদের কোনো নাম্বার আছে? থাকলে একটু বলে দেন, এখানে বলে দেন, ভিডিওতে বলে দেন।
নাম্বারটা, দুইটা নাম্বারই বলে দাও।
এখানে বলে দেন, ভিডিওর মধ্যে বলে দেন। না, এখানে বলে
আমরা দুইটা নাম্বার বলছি, একটা হচ্ছে, এ হচ্ছে ওনার চাচা।
হ্যাঁ।
আমরা সবাই পারিবারিকভাবে তাকে আমরা দায়িত্ব দিয়েছি।
দায়িত্ব দিয়েছেন।
হ্যাঁ, দায়িত্ব আমরা সবাই তো ওকে দায়িত্ব দিয়েছি। হ্যাঁ, সবাই ওকে, সবাই
নাম্বারগুলো আমাকে যেটা নাম্বার দেওয়া হয়েছে আমার পার্সোনাল নাম্বার, এটা হচ্ছে 01976758937। আর বলতেছি 01976758937। বিকাশও আছে, নগদ আছে, এটা পার্সোনাল, এটা আমার নাম্বার। আর আমি ওনাদের পরিবার একটা নাম্বার আছে, আমি একটু ইয়ে করে আমি নিয়ে আসতেছি।
ঠিক আছে, ওটা আপনি আমাকে লিখে দিয়েন, আমি ওটা লিখে দিব। হ্যাঁ, ধন্যবাদ ভাইজান আপনাকে।
ঘর ঢুকছে না, ঘর ঢুকছে না।
না, এটা বলো, এটা বলো, তুমি বলো। এই নাম্বারটা বলো। হ্যাঁ, প্রিমার নাম্বারটা বলে দাও।
আচ্ছা, হ্যাঁ, ওনাদের পারিবারিক যেটা নাম্বার আছে, ওনার বড় মেয়ে প্রিমা, ওনার একটা নাম্বার আছে পার্সোনাল বিকাশ, 01797278019।
হ্যাঁ।
আমি আবার বলতেছি, 01797278019, বিকাশ পার্সোনাল এটা।
ধন্যবাদ ভাইজান আপনি।